দেখা হয় আমি জিজ্ঞাসা করব, দুনিয়াতে দেখা না হলেও আখিরাতে তো হবেই, জিজ্ঞাসা করব ওয়াদাটা রেখেছিলেন কথাটার উপর প্রকাশ্যে সগীরা কবিরা যত গুনাহ করেছি আপনার কাছে হাত দুটো তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের বাবা মা আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে শতভাগ বিরত থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে যে মুসিবতে আটকে আছে সকলের মুসিবতকে আপনি দূর করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান না বানিয়ে কবরে নিয়েন না, আপনার হাবিবের রওজার সামনে গিয়ে দিল খুলে মন খুলে সালাত এবং সালাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, স্বপ্ন যুগে প্রিয় নবীজির দিদার লাভ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এমনি ঈমানের বড় নড়বড়ে অবস্থা, এই ঈমানটা যাতে হাতছাড়া না হয়ে যায়, আয় আল্লাহ, এই ঈমান নিয়ে যাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, এখানে উপস্থিত প্রতিটা যুবক ভাইকে আয় আল্লাহ আপনার দ্বীনের সৈনিক হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, পাক্কা নামাজ হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, ফজরের সময় মসজিদ যাতে মুসল্লিদের আবাদ থেকে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের সবগুলো সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাপের জীবন থেকে মুক্ত হয়ে আয় আল্লাহ নেকের জিন্দেগি হাসিল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামীতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা, এই নবীজির বাগানকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দারা যারা এই মাহফিলের জন্য, এই মাদ্রাসার জন্য দান সদকা করেছে, আয় আল্লাহ প্রত্যেকের দান সদকাকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আসমানি জমিন এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, বিশেষভাবে আমাদের হুজুর এই মাদ্রাসার জন্য দান করেছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার মায়ের পক্ষ থেকেও দান করেছেন। আয় আল্লাহ, তার মায়ের কবরকে জান্নাতের একটা টুকরা বাগান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, তার বাবাকে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনার দ্বীন সাচ্চা খাদেম, আপনার নবীর খাঁটি আশিক হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।